আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তরা আঠারো নম্বর সেক্টর দিয়াবাড়ি যে লেক পাড় আছে সেই লেক পাড়টি। আমার পিছনে সাইনবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, রংধনু লেক ভিউ। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আর একদিন পর কিন্তু ঈদ, কালকে কিন্তু আমাদের বাংলাদেশের মুসলমানদের সবচাইতে বড় যে ঈদ, রোজার ঈদ, সেটি কিন্তু কালকে। আর এই ঈদকে কেন্দ্র করে কিন্তু অত্র এবং মিরপুর থেকে শুরু করে আশেপাশের যত কাছাকাছি দিয়াবাড়ির মানুষজন সব আসে, কিন্তু এই দিয়াবাড়িতেই কিন্তু চলে আসে বিনোদনের জন্য। কেননা এখন আর আগের দিনের বিনোদনটা নেই, এখন ওই বাচ্চাদের নিয়ে তারা সবাই দিয়াবাড়িতে চলে আসে। দিয়াবাড়িতে না আসলে অনেকটা মানুষের প্রাণ ভরে না। আমি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে টোটাল আশেপাশে কিন্তু শুনশান অবস্থা। যদি একটু এদিকে দেখাই, কালকে কিন্তু এক ফোঁটা জায়গা কিন্তু এখানে পাওয়া যাবে না, এরকম একটি অবস্থা কালকে তৈরি হবে। আর আজকে কিন্তু কোনো লোকজনই নেই। তাহলে চলুন একটু ভিতরে একটু আমরা দেখি। এইখানে কিন্তু কিছু নতুন নৌকা সংযোজন হয়েছে, এগুলো একটু দেখাতে চাচ্ছি আমরা। কিন্তু বন্ধুরা দোয়া মাছা চলতেছে, ওই যে ওইদিকে গসা মাছা চলতেছে। আর এগুলো এই নৌকোগুলো বিশেষ করে লম্বা যে নৌকোগুলো আছে এগুলোকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু নতুন সংযোজন করা হয়েছে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। আগের যেগুলো আছে নয়টি না দশটি মামা? নয়টি। আর এই আগের গুলোকে কোনো চেঞ্জ হয় নাই বা এগুলো আসেও নাই। সত্যি কথা বলতে কি, ঈদের দিন বা ঈদ ছাড়াও হলিডে যেগুলি ছুটির দিন থাকে, ওইসব ছুটির দিন কিন্তু এখানে আসলে পরে রীতিমতো অনেকটা কষ্টই হয়, কিন্তু এইসব নৌকাগুলো এখানে চলতে হয়। সবকিছু মোটামুটি রঙিন ভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর পেইন্ট মেন্ট সব কিছু করে কিন্তু এই মুহূর্তে কিন্তু পুরো বিনোদনের জন্য প্রস্তুত এই রংধনু লেক ভিউর যেই নৌকাগুলো আছে। আপনারা আশা করি আসবেন এখানে, আসলে অত্যন্ত মনোরম একটি পরিবেশে কিন্তু আপনারা ছেলে মেয়ে যারা আছে তাদের সবাইকে নিয়ে একটু অন্যরকম বিনোদন নিয়ে আশা করি ইনশাল্লাহ বাড়িতে যেতে পারবেন। আর এখানের সিকিউরিটিটা খুব হাই। অত্র এই দিয়াবাড়িতে বিভিন্ন জায়গায় পুলিশের চেকপোস্ট থেকে শুরু করে সব ধরনের সিকিউরিটি কিন্তু এখানে আছে। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, কোনো বাধা নেই। দেখতে পাচ্ছেন ইতিপূর্বে কিন্তু ভাইরাল কাদের কিন্তু এই নৌকাটিতে উঠেছে। মজার ঘটনা হচ্ছে লাইফ জ্যাকেট কিন্তু আছে। আমরা দুইটা লাইফ জ্যাকেট চাইবো, দুইটা লাইফ জ্যাকেট নিয়ে আসলে ভালো হতো। কিন্তু দুইটা লাইফ জ্যাকেট লম্বা যে নৌকাগুলো আছে এগুলো কিন্তু উঠে গিয়েছে। আমাদের নৌকার বৈঠা কিন্তু অলরেডি চলে আসছে। বইটা দুই, আচ্ছা দাও দুইটাই দাও, সমস্যা নেই।
আমরা লাইফ জ্যাকেট পরবো। একটি জিনিস হচ্ছে কি, আপনারা এখানে দিয়াবাড়িতে যারা ঘুরতে আসবেন, এটা কিন্তু লেক, গভীর গর্ত কিন্তু এটা এটা এখানে আসলে পরে যেহেতু এই নৌকাগুলো খুবই চিকন এবং পাতলা, অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা সেফটিটা অবলম্বন করবেন। আমরা কিন্তু এই মুহূর্তে, মামা তুমি একটু যদি এটা দরকার, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার আমার সেফটিটা আমি পরে নিলাম। ওইদিকে বাগিনার একটা সেফটি আছে। ওয়াও, একদম রোমাঞ্চকর একটি ব্যাপার সবার এই মুহূর্তে। আচ্ছা, বেশি মোটা তাদের কি হবে? আমরা আরেকটা একটু এদিকে ঘুরাও, একটু কাদিরকে একটু দিয়ে দিচ্ছি। মামা তুমি এটা নিয়ে নাও। হ্যাঁ রাইট। আমরা কিন্তু বন্ধুরা উঠে যাচ্ছি, একটু মামা ধরে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর কিন্তু হ্যাঁ আমরা আছি এই মুহূর্তে। বইটা একটা ভিতরে দিয়ে দাও। হুম, ধরো। হুম, আমরা কিন্তু এই মুহূর্তে নৌকা ভাসিয়ে দিলাম। আমি আছি পিছনে, বাইরাল কাদির অবশ্যই আছে। সে ওই কাদির এই মুহূর্তে প্রেমের ঘাটের মাঝি। আপনারা আপনারা কিন্তু আর আপনারা কিন্তু ইয়া সরি সেফটি শুট, সেফটি পোশাক পানিতে পড়ে গেল যাতে খুব একটা ক্ষতিগ্রস্ত না হন, সেই জন্য অবশ্যই আপনারা কিন্তু এই সেফটিটা পরে নেবেন। আর ওইদিকে বাইরাল কাদির আছে। এই এই নৌকাটা একটু জুড়তে পাও, ডুবাই লইবা নাকি তুমি? কালকে কিন্তু এইখানে বন্ধুরা আপনারা কালকে সুযোগই পাবেন না। আমরা একটু পিছনে দিয়ে ঘুরে যাই, ওই ব্রিজটা একটু দেখি একটু কাদির মামা। হ্যাঁ এটাই সত্য, দিয়াবাড়িতে কিন্তু কালকে ভরপুর মানুষ থাকবে।
ঠিক মাঝখানটাতে। আজকে রোজার শেষ, আমাদের বাংলাদেশে কিন্তু তিরিশটি রোজাই কমপ্লিট হচ্ছে আজকে। সৌদিতে যদি আজকে ঈদ হচ্ছে, সৌদিতে এরকম তিরিশটি রোজা হয়েছে আমি যতটুকু শুনেছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে বিনোদন। জায়গাগুলো আছে ওইগুলো কিন্তু খুব সুসজ্জিত হয়েছে শুধুমাত্র বিনোদন মানুষকে দেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে আছি দিয়াবাড়ি লেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নৌকা উঠেছি লেকের মধ্যে। ভাইরাল কাজী অবশ্য চালাচ্ছে নৌকাটি। বন্ধুরা ভালো থাকবেন, চেষ্টা করব আরো নতুন নতুন কিছু।